ব্যাংকের মাধ্যমে তারা পেয়েছে প্রায় 78 লাখ টাকা, 78,57,216 টাকা। তারা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ বিকাশ, নগদ, রকেট এই সমস্ত সার্ভিসের মাধ্যমে তারা টাকা রিসিভ করেছিল 99,44,369 টাকা। ক্যাশ ডোনেশন সবচেয়ে বেশি, তারা ক্যাশ রিসিভ করেছিল 9,85,15,725 টাকা। তারা ক্যাশ পেয়েছিল, টিএসসিতে যে বুথগুলি তারা করেছিল সেখানে ক্যাশ পেয়েছে 9,85,15,725 টাকা। আদার রিসিপ্ট ছিল কিছু, আদার রিসিপ্ট হচ্ছে তারা বলেছে আদার রিসিপ্ট 6,67,110 টাকা। এই আদার রিসিপ্টের মধ্যে অনেক কিছু আছে। তারা কিছু প্রাইস বন্ড পেয়েছিল অল্প কিছু, তারা কিছু স্বর্ণ পেয়েছিল, তারা স্বর্ণগুলি বিক্রি করে দিয়েছে 95,000 টাকায়, এটা তারা আমাদেরকে ভাউচার দিয়েছে। তারা কিছু স্ক্র্যাপ সেল করেছে, এই যে আপনাদের টিএসসি যে পড়ে থাকা যে জিনিসগুলো ছিল, বস্তা, তারপরে পানির বোতল, এগুলো বিক্রি করে তারা প্রায় পেয়েছে হচ্ছে। ফলে টোটাল তাদের ডোনেশন তারা ইন ক্যাশ অর ইন মানে ব্যাংকিং চ্যানেল, মানে ক্যাশ যেটা বলি, ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট আমরা যেটাকে বলি, তারা পেয়েছিল 11,69,84,420 টাকা। তারা খরচ করেছে 1,78,33,207 টাকা, 1,78,33,207 টাকা। এর মধ্যে তারা রিলিফ আইটেম কিনেছে 1,37,92,000 টাকা। আমি রাউন্ড ফিগারে বলি, একদম ইয়াটা না যাই, হ্যাঁ আচ্ছা, 1,37,92,130 টাকা।
এটা বলেন একদম না ফ্র্যাগমেন্টেড না, যেটা আছে সেটাই বলেন।
তারা কিছু ডোনেশন অন্যান্য অর্গানাইজেশন এবং পিপলকে দিয়েছে, সেটা হচ্ছিল 12,06,500 টাকা। তারা প্যাকেজিং ম্যাটেরিয়াল কিনেছে 11,24,940 টাকা প্যাকেজিং ম্যাটেরিয়াল। তারা ট্রান্সপোর্টেশনের খাতে তারা ব্যয় করেছে 4,63,020 টাকা। খুব সম্ভবত ট্রান্সপোর্টেশন তার কারো কাছ থেকে সাপোর্ট পেয়েছিল। ফুড ফর ভলান্টিয়ার, যেখানে যে ভলান্টিয়ার তারা ডাক দিয়েছিল, তাদের দাবি মতে তারা ভলান্টিয়ার যারা খাওয়া দাওয়া করেছে তাদের এন্টারটেনমেন্ট বাবদ তারা খরচ করেছে প্রায় 12,43,497 টাকা। আর আদার এক্সপেন্সেস 3,120 টাকা, এটা তাদের হয়তো একেবারে ছোটো ছোটো যে এক্সপেন্সেসগুলো ছিল সেগুলি। ফলে সব কিছু বাদ দিয়ে এখন গতকালকের মতে 30 সেপ্টেম্বর 2024 সালে তাদের ব্যাংকে ক্যাশ টাকা আছে, মানে ব্যাংকে আছে 9,91,51,213 টাকা। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা জানা দরকার, তারা বিভিন্ন ব্যক্তিগত কিছু জায়গা থেকে অ্যাকাউন্ট থেকে টাকা নিয়েছিল for the sake of emergency as per they say, যে তাদের যে মোবাইল অ্যাকাউন্ট, রকেট অ্যাকাউন্ট এগুলো সবই ব্যক্তির নামে ছিল। ইনফ্যাক্ট ব্যক্তি নামে ব্যাংক অ্যাকাউন্টও তারা টাকা নিয়েছে। সো আমাদের অডিটের দেরি হওয়ার একটা কারণ হচ্ছে আমরা সবগুলিকে রিকনসাইল করেছি। রিকনসাইল করে আমরা বলেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিজস্ব অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে টাকা থাকাটা উচিত নয়, কারণ তাহলে তাহলে এই টাকাটার মালিকানা আইনগতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে থাকে না, কারণ যে কোনো একজন ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট থাকলে বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা থাকলে সে যদি চলে যায় তখন কী হবে, এই টাকাটা তো তারা পাবে না। তো এখন আমরা আমাদের রিকমেন্ডেশন তারা শুনেছেন। এখন তাদের এই যেই 9,91,00,000 টাকা, 9,91,51,213 টাকা, এই সমস্ত টাকাটাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিজস্ব যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, দুটি যেই ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে আছে। সেই ব্যাংক অ্যাকাউন্টগুলির সিগনেটরিজ হচ্ছেন তিনজন, একজন ইউনিভার্সিটির শিক্ষক সহ।
টোটাল কালেকশন হয়েছিল 11 কোটি 69 লাখ টাকা, 69,84,000 টাকা,
হুম। 84,420 টাকা।
420 টাকা, জি। তার মধ্যে থেকে ওই সময় ওদের যেই টিমগুলো আপনার হচ্ছে রিলিফ কাজ করেছে, খাবার, শিশু খাদ্য এগুলো কিনে ফিল্ডে যারা কাজ করেছে, ওই সময় রিলিফ বাবদ 1 কোটি 78 লাখ টাকা তারা খরচ করেছে, 1 কোটি 78 লাখ 33 হাজার টাকা, 9,91,51,213 টাকা।
হুম। হুম। এই ১ কোটি ৮
এর মধ্যে থেকে আমরা মানে ওরা আর কি 8 কোটি টাকা দিলেন হচ্ছে আপনার অ্যাডভাইজারকে, আর বাকি থাকে 1,91,51,213 টাকা।
অ্যাডভাইজারের 213 টাকা।
হ্যাঁ জি, এই টাকাটা এর পরবর্তীতে কয়দিন পরে উত্তরবঙ্গে বন্যা দেখা দেয়, জামালপুর এবং হচ্ছে
জি। এটার তো মিনিমাম কয়েক মান্থ হবে।
না না এটা খুব বেশি দেরি, খুব বেশি গ্যাপ ছিল না আমাদের, এইটা করতে করতেই তো অনেক সময় চলে গেছে এই হিসাব টিসাব করতে।
এখানে তো একটা ইন্টারেস্টের ইস্যু আছে, যেটা ১ কোটি ৯১ লক্ষ।
যা কিছুই আছে সব কিছু, এটা তো কারেন্ট অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্টে তো আপনাকে ইন্টারেস্ট দিবে না।
কিন্তু বছর শেষে তো একটা অ্যানুয়ালি একটা ইয়ে দেওয়ার কথা না?
এখনও আমি এখানে স্টেটমেন্টে ওরকম ইন্টারেস্টের কিছু দেখিনি, বরং মাঝে মাঝে ওনারা টাকা কাটেন।
আচ্ছা।
আর এইগুলো আমি আপনাকে আসছি, 8 কোটি টাকা গেল, এরপরে 1 কোটি 91 লক্ষ টাকা যে, তার মধ্যে থেকে 13 লক্ষ টাকা এই জামালপুর, শেরপুরে এবং উত্তরবঙ্গে স্টুডেন্টদের যে টিমগুলো রিলিফ দিয়েছে তারা খরচ করেছে।
হ্যাঁ। আচ্ছা, ওটা কি অডিট হয়েছে বা ওটা কি কোন পেপারস আছে?
এটারও পেপারস আছে, এরা যে কে নিয়েছে, কিভাবে নিয়েছে, কি কিনেছে, এগুলো সব কিছু রিসিট আছে।
এগুলোকে আমাদেরকে একটু
এটা আমার কাছে নেই, ওদের কাছে আছে, আপনার ওদের কাছে যোগাযোগ করলে আপনি পাবেন।
আচ্ছা। আচ্ছা।
আমি আসছি তারপরে। আর বাকি যে টাকাটা থাকে 1 কোটি 91 লক্ষ টাকার মধ্যে 13 লক্ষ বাদ দিলে, 13.5 লক্ষ বাদ দিলে বাকি যেটা থাকে 52,000 টাকা শুধু ব্যাংকে রেখে, এটা ব্যাংকের ম্যানেজার বললেন যে আমার এই টাকাটা রেখে দেন, কারণ আমার এখানে চার্জ দিতে হবে।
জি। হ্যাঁ। আচ্ছা।
এটা বাদে বাকি যত টাকা ছিল এটা আমরা ডিসি সাহেব যারা আছেন বিভিন্ন ডিস্ট্রিক্টের বন্যা কবলিত ডিসি সাহেব এবং আপনার হচ্ছে ইউএনওদের অ্যাকাউন্টে আমরা ডাইরেক্ট অ্যাকাউন্ট ট্রান্সফার করি, ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার তাদের অ্যাকাউন্টে, একদম তাদের অ্যাকাউন্টে করার পরে, না না না, এটা হচ্ছে ডিসি বা ইউএনওদের যে অফিসিয়াল অ্যাকাউন্ট থাকে সেই অফিসিয়াল অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়।
ব্যাংক টু ব্যাংক তাদের অ্যাকাউন্টে, তাদের কি পার্সোনাল অ্যাকাউন্টে? অফিসিয়াল অ্যাকাউন্ট, সেটারও তো ডকুমেন্টটা আপনাদের কাছে।
এবং আপনি অফকোর্স এটা ব্যাংক ট্রেস আছে। এরপরে 52,000 টাকা থাকে। এরপরে যেটা হয়, এই যে ডিসি এবং ইউএনও মহোদয়রা ওনারা যে টাকাগুলো পেলেন, এটা সব টাকাটা সবাই খরচ করতে পারেন নাই, রিমেইনিং যে টাকাটা ছিল এটা আবার ওনারা রিটার্ন করেন।
হ্যাঁ। আচ্ছা, রিটার্ন করে। রিটার্ন করে কত টাকা?
রিটার্ন করার পরে 52,000 থেকে এখন আবার জমে 19,11,000 টাকা আছে। এই টাকাটা এখন অ্যাকাউন্টে আছে।